জাগো নিউজের সংবিধান এবং সাংবিধানিক আইন সম্পর্কিত ধারাবাহিক আলোচনার আজ তৃতীয় পর্বে আমি অ্যাডভোকেট নজরুল ইসলাম খান আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব বাংলাদেশের সংবিধানে বর্ণিত রাষ্ট্র পরিচালনার মূল নীতির তাৎপর্য সম্পর্কে। সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূল নীতিসমূহ মূলত একটি কল্যাণ রাষ্ট্রের ধারণাকে বর্ণনা করে এবং সংবিধানের দ্বিতীয় ভাগে আট হতে পঁচিশ অনুচ্ছেদ পর্যন্ত কতিপয় রাষ্ট্র পরিচালনার মূল নীতি বর্ণনা করা হয়েছে। যদিও আইনের মাধ্যমে এই নীতিগুলো বলবৎ করা সম্ভব নয়, তথাপি সরকার ও রাষ্ট্র পরিচালনায় সংবিধান ও সাধারণ আইন ব্যাখ্যার ক্ষেত্রে এই মূলনীতিগুলো গাইডিং প্রিন্সিপাল হিসাবে কাজ করে। সংবিধানের আট অনুচ্ছেদে মূলনীতি হিসেবে বলা হয়েছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতার কথা। নয় অনুচ্ছেদে ভাষাগত ও সংস্কৃতিগত জাতীয়তাবাদের কথা বলা হয়েছে। দশ অনুচ্ছেদে সমাজতন্ত্র ও শোষণ মুক্তির কথা বলা হয়েছে। এগারো অনুচ্ছেদে গণতন্ত্র ও মানবাধিকারের কথা বলা হয়েছে। বারো অনুচ্ছেদে ধর্মনিরপেক্ষতা ও ধর্মীয় স্বাধীনতার কথা বলা হয়েছে। সংবিধানের তেরো অনুচ্ছেদে মালিকানার নীতি, উৎপাদন যন্ত্র, উৎপাদন ব্যবস্থা এ সংক্রান্ত মালিকানার নীতির কথা বলা হয়েছে। সংবিধানের চোদ্দ অনুচ্ছেদে কৃষক ও শ্রমিকের মুক্তির কথা, মুক্তির দিক নির্দেশনা দেওয়া হয়েছে। পনেরো অনুচ্ছেদে মৌলিক প্রয়োজনের ব্যবস্থার কথা বলা আছে, যেমন অন্ন, বস্ত্র, আশ্রয়, চিকিৎসা, শিক্ষা ইত্যাদি মৌলিক উপকরণের কথা, যেগুলো জীবন ধারণের জন্য অপরিহার্য, সেগুলো নিশ্চয়তার কথা বলা আছে। ষোলো অনুচ্ছেদে গ্রামীণ উন্নয়ন ও কৃষি বিপ্লবের কথা বলা হয়েছে। সতেরো অনুচ্ছেদে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষা এর কথা বলা হয়েছে। আঠারো অনুচ্ছেদে জনস্বাস্থ্য ও নৈতিকতার কথা বলা আছে। আঠারোর ক অনুচ্ছেদে এটি পরবর্তীতে সংশোধন করে সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেখানে বলা হয়েছে পরিবেশ ও জীববৈচিত্র্য সংরক্ষণ ও উন্নয়নের কথা। যেমন বলা হয়েছে রাষ্ট্র বর্তমান ও ভবিষ্যৎ নাগরিকদের জন্য পরিবেশ সংরক্ষণ ও উন্নয়ন করিবেন এবং প্রাকৃতিক সম্পদ, জীববৈচিত্র্য, জলাভূমি, বন ও বন্যপ্রাণীর সংরক্ষণ ও নিরাপত্তা বিধান করিবে। উনিশ অনুচ্ছেদে সুযোগের ক্ষেত্রে সমতার কথা বলা হয়েছে সমস্ত নাগরিকদের ক্ষেত্রে। বিশ অনুচ্ছেদে অধিকার ও কর্তব্যের কথা বলা আছে নাগরিকদের। একুশ অনুচ্ছেদে নাগরিক ও সরকারি কর্মচারীদের কর্তব্যের কথা বলা আছে। বাইশ অনুচ্ছেদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণের কথা বলা হয়েছে। দীর্ঘ সময় প্রচেষ্টার পরে আমরা একটি নির্বাহী বিভাগের প্রভাবমুক্ত, নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে আমরা আলাদা করতে সক্ষম হয়েছিলাম। এরপরে তেইশ অনুচ্ছেদে জাতীয় সংস্কৃতির কথা বলা হয়েছে। আবার পরবর্তীতে তেইশের ক অনুচ্ছেদ যুক্ত করে উপজাতি, ক্ষুদ্র জাতিসত্তা, নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের সংস্কৃতি রক্ষার কথা বলা হয়েছে আমাদের সংবিধানে। চব্বিশ অনুচ্ছেদে জাতীয় স্মৃতি নিদর্শন প্রভৃতি এর সংরক্ষণের কথা বলা হয়েছে। আর পঁচিশ অনুচ্ছেদ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটি আমাদের আন্তর্জাতিক শান্তি, নিরাপত্তা ও সংহতি এর কথা বলা হয়েছে। যেমন এখানে বলা হয়েছে, এটি খুবই গুরুত্বপূর্ণ, বলা হয়েছে জাতীয় সার্বভৌমত্ব ও সমতার প্রতি শ্রদ্ধা ও অন্যান্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা, আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ সমাধান, অর্থাৎ বাংলাদেশ সাম্রাজ্যবাদ, ঔপনিবেশিকতাবাদ বা বর্ণবাদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে এবং সারা বিশ্বে নিপীড়িত জনগণের পক্ষে তাদের ন্যায়সঙ্গত সংগ্রামকে সমর্থন করবে। এই কথা আমাদের আর্টিকেলস টোয়েন্টি ফাইভ পঁচিশ অনুচ্ছেদের মধ্যে বলা আছে।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.
তাই এই অনুচ্ছেদের অধীনে ফিলিস্তিনের নিপীড়িত জনগণের স্বাধীনতা সংগ্রামের প্রতি আমাদের সমর্থন থাকতে পারে। একই সাথে অনেকে মনে করেন কাশ্মীরে যে মানুষগুলো নির্যাতিত হচ্ছে তাদের প্রতিও আমাদের সমর্থন থাকতে পারে। রাষ্ট্রের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে মূলত রাষ্ট্র পরিচালনার মূল নীতিসমূহে এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, সরকার পরিচালনার ক্ষেত্রে এই নীতিসমূহ ফান্ডামেন্টাল প্রিন্সিপাল বলে বিবেচিত হয়। তাই রাষ্ট্র আইন প্রণয়নের ক্ষেত্রে এই নীতিসমূহের প্রতিফলন ঘটাবে, এটি প্রত্যাশা। এই নীতিসমূহ মূলত রাষ্ট্রের লক্ষ্য ও উদ্দেশ্যকে নির্ধারণ করে দেয়, যা সময়ের সাথে সাথে রাষ্ট্র অর্জন করার প্রচেষ্টা চালায়। একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় সংবিধান বর্ণিত রাষ্ট্র পরিচালনার মূল নীতিসমূহ মূলত সংবিধানে মৌলিক অধিকার হিসেবে যে অধিকারগুলো স্বীকৃতি প্রদান করা হয়েছে তার সম্পূরক হিসেবেই বিবেচিত হয়। এই নীতিসমূহ বলা হয়ে থাকে, এই নীতিসমূহ রাষ্ট্রের গোল বা লক্ষ্য নির্ধারণ করে দেয়, আর ফান্ডামেন্টাল রাইটসের বাস্তবায়নের মাধ্যমে রাষ্ট্র নাগরিকদের জন্য সেই লক্ষ্য অর্জন করে। এই মূলনীতিসমূহের গুরুত্ব এত বেশি, পার্লামেন্ট এই নীতিসমূহের বাস্তবায়নের জন্য প্রয়োজনে মৌলিক অধিকারকে সংশোধন করতে পারেন যদি তা সংবিধানের বেসিক স্ট্রাকচারের পরিপন্থী না হয়। অর্থাৎ মৌলিক অধিকারগুলোকে টিকে থাকার জন্য রাষ্ট্র পরিচালনার মূল নীতির সাথে অ্যাডজাস্ট করে সমন্বয় সাধন করে চলতে হয়। তবে এটি মনে করার কোনো অবকাশ নেই যে মৌলিক অধিকার আর রাষ্ট্র পরিচালনার মূল নীতিসমূহ পরস্পর সাংঘর্ষিক, বরং সংবিধানের সুষ্ঠু এবং যথাযথ ব্যাখ্যা প্রদানের জন্য দুইটির মধ্যে সমন্বয় সাধন করতে হয় এবং একটি অন্যটির পরিপূরক হিসেবে কাজ করে। রাষ্ট্র পরিচালনার মূল নীতিসমূহ মূলত রাষ্ট্রের collective wisdom of the nation বলে বিবেচিত হয় এবং মনে রাখা প্রয়োজন এই নীতিসমূহ আদালতের কগনাইজেন্স হতে এক্সক্লুডেড নয়। নীতিসমূহ আদালত কর্তৃক বলবৎযোগ্য নয়, এর অর্থ এই নয় যে এটি রাষ্ট্রের উপরে, সরকারের উপরে বাস্তবায়নের জন্য কোনো অব্লিগেশন সৃষ্টি করে না, বরং আইন প্রণয়নের ক্ষেত্রে সংবিধান বর্ণিত এই নীতিসমূহ বাস্তবায়ন করা এটি রাষ্ট্রের সাংবিধানিক বাধ্যবাধকতা। ইন্ডিয়ান সংবিধান প্রণয়ন কমিটির চেয়ারম্যান ডক্টর আম্বেদকর বলেছিলেন, রাষ্ট্র পরিচালনার এই ডাইরেক্টিভ প্রিন্সিপালসগুলো এর কোনো লিগ্যাল ফোর্স নেই, এটি মেনে নিতে আমি প্রস্তুত আছি, কিন্তু এই নীতিগুলোর কোনো বাইন্ডিং ফোর্স নেই, এটি মেনে নিতে আমি প্রস্তুত নই। মূলত সংবিধানের প্রাণ এই নীতিসমূহ। সংবিধান ব্যাখ্যার ক্ষেত্রে প্রিএম্বল বা প্রস্তাবনার পাশাপাশি এই নীতিসমূহ আমলে নেওয়া প্রয়োজন। একই সাথে পার্লামেন্ট কর্তৃক প্রণীত সাধারণ আইন ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে রাষ্ট্র পরিচালনার মূল নীতিসমূহ এক্সটার্নাল এইড হিসেবে কাজ করে। প্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আগামী পর্বে বাংলাদেশের সংবিধান বর্ণিত মৌলিক অধিকারগুলো সম্পর্কে আমরা প্রতিটি অধিকার সম্পর্কে আমরা আগামী পর্ব হতে বিস্তারিত আলোচনা করব। সকলে ভালো থাকবেন, সকলের জন্যই শুভকামনা। ধন্যবাদ।